আমাকে কয়েকজন কমেন্ট করছিলেন, সেটা হচ্ছে এক ভাই লিখছিলেন যে গিক্সার বাইক দিয়ে উনি রাইড শেয়ার করতে পারেন কিনা, একজন লিখছেন যে গিক্সারের মাইলেজ কেমন দেয়। তো আজকের ভিডিওটা যারা দেখতেছেন তারা না টেনে পুরোটা দেখবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট, তাহলে আপনারা পুরোটা বুঝতে পারবেন। আমি যাচ্ছি এখন রামপুরাতে অবস্থিত বাইকার প্যারাডাইজে, যেটা হচ্ছে টিভি সেন্টারের ঠিক অপোজিটে অবস্থিত। অ্যান্ড ডেসক্রিপশন বক্সে আমি আমার ওইটার লোকেশন দিয়ে দিব। তো আমি ওখানে যাচ্ছি হচ্ছে দুইটা কারণে, একটা হচ্ছে আপনাদের এই যে কোশ্চেনগুলা এটা আপনারা পেয়ে যাবেন আনসারটা, প্লাস আমি যে প্রবলেমটা ফেস করেছিলাম আমার বাইক কেনার সময় যে কোন বাইকের প্রাইসটা কত, এটা আপডেটেড প্রাইসটা জানার জন্য, যেটা অনেক সময় থাকে না, বাট অনেক ব্লগার ভাইরা এখন দেখি কি আপডেটটা দিয়ে দেয়। তো এনিওয়েজ আমি ওদিকে যাচ্ছিলাম একটা কাজে, এমনিও হচ্ছে আমার গিক্সারটা একটু সার্ভিসে দেওয়া দরকার, তো ওই কারণে যাব, কথা বলে আসবো যে ওদের ওখানে সিরিয়াল দেওয়া লাগে কিনা, তো সেই জন্যই যাচ্ছিলাম। অবভিয়াসলি না টেনে ফুললি ভিডিওটা দেখবেন, that will help you guys. যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, অ্যান্ড ফেসবুক থেকে দেখলে একটা লাইক দিয়ে দিবেন। অ্যান্ড যদি কোনো বাইক সম্পর্কিত কোনো তথ্য জানতে হয় বা এই ভিডিওটার পরে যেন কোনো মন্তব্য থাকে, তো obviously your feedback is welcome to my. আপনি আমার কমেন্ট বক্স আপনার ফিডব্যাকটা দিয়ে দিবেন। I will not mind about your feedback, কারণ হচ্ছে আপনাদের এই ছোট ছোট ফিডব্যাকগুলো আমার ইমপ্রুভমেন্টের জন্য খুবই প্রয়োজন। আর এনিওয়েজ কথা না বাড়াই, তো আমি চলে যাচ্ছি এখন বাইকের প্যারাডাইজে। ওখানে গিয়ে দেখি বাইকের প্রাইস কত অ্যান্ড কোনো অফার আছে কিনা, আর ওনারা আমার চ্যানেলের নাম বললে কোনো ফ্যাসিলিটি আপনাদেরকে দিবে কিনা, বা ইএমআই ফ্যাসিলিটিস আছে কিনা, কিস্তিতে বা লোন দিয়ে বাইকটা কিনতে পারবেন কিনা ওদের থেকে। তো এই সকল বিষয়ে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। সো প্লিজ না টেনে দেখতে থাকুন, that will help for you guys.
তো ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। তো আগে গিক্সার দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ, শুরু করতে পারেন।
আহ, তো এইটার ব্যাপারে ভাই একটু বলেন যে এটার এখন প্রাইস কেমন, কি অবস্থা কি ভাই?
আচ্ছা, এখন হচ্ছে আপনারা আমার সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুজুকি জিক্সার মনোটন ব্ল্যাক দুই হাজার পঁচিশের যে সিরিজটা আর কি। নর্মালি এটা আসলে নর্মাল নতুন নাম হচ্ছে Suzuki Gixxer monotone grey green বা সরি মানে ব্ল্যাক গ্রিন আর কি। তো এখন অনেকজনে চিন্তা করতে পারেন যে আগের আমাদের যে মনোটন আর এই মনোটনের মধ্যে আসলে পরিবর্তনটা অ্যাকচুয়ালি কি এসেছে। প্রথম পরিবর্তন যদি আমি বলি, আমাদের প্রিভিয়াস যে মনোটনগুলো ছিল ওই মনোটনগুলোই কিন্তু এই যে গ্রাফিক্সটা নতুন দেখতে পাচ্ছেন, গ্রাফিক্সটা কিন্তু প্রিভিয়াস মনোটনে আমাদের ছিল না, নতুন যে গ্রাফিক্সটা অ্যাড করা হয়েছে এগুলো প্রিভিয়াস কোনো মনোটনে ছিল না। এছাড়া সবথেকে বড় যে পরিবর্তনটা সেটা হচ্ছে টায়ার সেকশনে। আমাদের প্রিভিয়াস মনোটনগুলোয় কিন্তু টায়ার ছিল সিএর টায়ার, সেটার পরিবর্তে এই মনোটনে কিন্তু আপনারা এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন এমআরএফ ব্র্যান্ডের টায়ার। তো এরই পাশাপাশি এই দুই হাজার পঁচিশে সুজুকি জিক্সার মনোটনের কিন্তু নতুন আরো কিছু কালার অ্যাড করা হয়েছে। লাইক হচ্ছে আপনারা আগে মনোটন সম্বন্ধে জানতেন যে ব্ল্যাক, ব্লু, এরপরে হচ্ছে আপনার মেরুন, এই তিনটা কালার আমাদের মনোটনে কিন্তু অ্যাভেলেবেল ছিল। প্রিভিয়াস দুই হাজার তেইশ থেকে কিন্তু আবার আমাদের ক্লাসিক ম্যাট যে এডিশন দুটা বাইক অ্যাড করা হয়েছিল, matte black and matte blue. এরপরে নতুন যে বাইকগুলো দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশে যে বাইকগুলো মূলত বের হয়েছে, এই বাইকগুলোর মধ্যে ব্ল্যাক গ্রিন, এরপরে হচ্ছে আমার পাশাপাশি আরেকটা বাইক দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ব্লু ব্ল্যাক অ্যান্ড সিলভার কম্বিনেশনের একটি বাইক। এই বাইকটাও খুবই সুন্দর একটি বাইক। এরপরে আরো নতুন দুটি কালার অ্যাড করা হয়েছে, যেটা হচ্ছে grey green and orange silver. তো আমাদের জিক্সারের অরেঞ্জ সিলভার বাইকটা কিন্তু মোটামুটি আমাদের জিক্সার ভেরিয়েন্টে অনেকেই খুবই পছন্দ করতেন। তো ওইটার আদলেই জাস্ট হচ্ছে সুজুকি জিক্সার মনোটনের একটি গ্রে গ্রিন বাইকটি আর অরেঞ্জ সিলভার বাইকটি অ্যাড করা হয়েছে।
তো ভাই এখন বলেন যে প্রাইসটা এখন কেমন কি?
এই মুহূর্তে সুজুকি জিক্সার দুই হাজার পঁচিশ সিরিজের যে বাইকগুলো সুজুকি জিক্সার মনোটনের, এটা বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর আপনাদের এখান থেকে নিলে ইএমআই এর কোনো সুবিধা আছে কিনা?
জি অবশ্যই, আমাদের হচ্ছে এই মুহূর্তে বর্তমানে আমাদের বাইকার্স প্যারাডাইসের যে কোনো বাইক আপনি ইএমআই এর থ্রুতে পারচেস করতে পারবেন। আপনার আমাদের মোটামুটি থার্টি ওয়ান ব্যাংকের সাথে ই করা আছে, যেখান থেকে আপনারা যে কোনো ব্যাংকের সাথে ইনশাল্লাহ আপনাদের ম্যাচ করে যাবে। তো আমাদের ইএমআই ফ্যাসিলিটিটা হচ্ছে আপনি যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়েই চাইলে আমাদের থেকে যে কোনো বাইক পারচেস করতে পারবেন।
মানে আপনাদের অনলি হচ্ছে আমরা যদি ক্রেডিট কার্ড যাদের আছে তারাই একমাত্র ইএমআই পায়, অর এলস হচ্ছে আপনাদের এখান থেকে এমনি আর কোনো ইএমআই ফ্যাসিলিটি নাই।
জি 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 না, সহজ কোনো কিস্তি আসলে।
হ্যাঁ, সহজ কোনো কিস্তি নাই।
জি জি জি
মানে অনেক জায়গায় অনেক সময় থাকে যে ব্যাংক থেকে ওনারাই ব্যবস্থা করে দেয়, তো অনলি ক্রেডিট কার্ড হোল্ডাররা ডাউন পেমেন্ট বা ওনারা ওই সিস্টেম করতে পারে।
হ্যাঁ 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 জি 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 জি
তো ভাই এবার বলেন হায়াতের কি অবস্থা ভাই? হায়াতে তো মনে হয় যারা রাইড শেয়ার করে তাদের জন্য মনে হয় বেস্ট।
যারা রাইড শেয়ারিং করে, মার্কেটিং এ জব করে, এইসব রিলেটেড কাজগুলো যারা করে, যাদের ডেইলি পারচেস মিনিমাম হান্ড্রেড কিলোমিটার্সের মতো রাইড করতে হয়, তারা ইজিলি আমাদের এই বাইকটি পারচেস করতে পারে। সুজুকি হায়াতের মাইলেজ কিন্তু আপনারা ইন সিটিতে সিক্সটি প্লাস মাইলেজ আপনারা পেয়ে যাচ্ছেন পার লিটারে। তো এই কারণে যারা যারা মোটামুটি রাইড শেয়ারিং করবেন যে ভাইরা বা আপনার মার্কেটিংয়ে জব করেন, তারা কিন্তু তাদের জন্য কিন্তু সুজুকি হায়াতে হবে বেস্ট চয়েস।
আচ্ছা,
তো সুজুকি হায়াতের কিন্তু এই মুহূর্তে বর্তমানে দুটি কালার হয়, আপনারা আমাদের সামনে ব্লুটা দেখতে পাচ্ছেন, এছাড়া ব্ল্যাকটাও কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তো হায়াতে হচ্ছে,
এই গ্রাফিক্সটা তো মনে হয় নতুন অ্যাড করছে পাশে।
জি, হায়াতে ইপিটাই হচ্ছে আর কি নতুন করে এই গ্রাফিক্সটা অ্যাড হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আগে হায়াতিটা, আগে যেটা শুধু হায়াতি ছিল ওটা গ্রাফিক্সটা ডিফারেন্ট ছিল আর কি। তো এর পাশাপাশি যদি আমরা আপনাদেরকে সুজুকি জিক্সার এসএফ ওয়ান ফিফটিটা যদি আপনাদেরকে দেখাই, এসএফ ব্ল্যাকটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Suzuki S F black one fifty F I A B S ভেরিয়েন্টটা। এই ভেরিয়েন্টটার বর্তমান প্রাইস হচ্ছে তিন লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এই বাইকটার এই বাইকটার আরও একটি এই বাইকটারও মূলত তিনটি কালার হয়। এই বাইকটা আমার সামনে যে কালারটা এটা হচ্ছে ব্ল্যাক, এছাড়া কিন্তু blue, white and grey green আরও দুটি কালার কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে পেয়ে যাচ্ছে। যারা যারা চাচ্ছেন যে এই মুহূর্তে আপনারা আপনার Suzuki Gixxer S F F I A B S grey green বা হোয়াইট ব্লুটা পারচেস করবেন, তারা দেরি না করে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটা যদি আমি একটু বলে দিই, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে বাড়ি নাম্বার তিনশো একানব্বই ডিআইটি রোড, ওয়েস্ট রামপুরা, ঢাকা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
যদি আরেকটু সহজ করে বলি, আমাদের শোরুমটা হচ্ছে বাংলাদেশ টেলিভিশন সেন্টারের ঠিক অপোজিটে।
হ্যাঁ, এখন এইটাতে কি কোনো ক্যাশব্যাক অফার আছে কিনা এখন?
না, এই মুহূর্তে আসলে আমাদের সুজুকি জিক্সারের ওয়ান ফিফটিতে কোনো রকম কোনো ক্যাশব্যাক বা কোনো রকম অফার এই মুহূর্তে আসলে অ্যাভেলেবেল নাই।
সামনে তো পূজা।
তবে আপনার ব্লগ দেখে আসলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একটা যথেষ্ট পরিমাণ যে বেটার সার্ভিসটা কিভাবে দেওয়া যায় আমরা এটা সবসময় চেষ্টা করব।
অবশ্যই। আর এটা হচ্ছে স্কুটি সেগমেন্টের আপনাদের, রাইট?
জি, আমাদের সুজুকিতে একটাই স্কুটি হয়, সেটা হচ্ছে Suzuki Access one twenty five. এটিও কিন্তু দারুণ একটি স্কুটার। আমাদের এই স্কুটারটার মধ্যেও কিন্তু মূলত তিনটি কালার হয়। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, এছাড়া কিন্তু matte blue and ice green একটি কালার আছে।
এটার ফিনিশিংটাও অনেক জোস,
হ্যাঁ, এটা ম্যাট ফিনিশিং এর কারণে এই লুকটা খুবই সুন্দর একটি লুক। এছাড়া এটা কিছু স্পেশাল ফিচার আছে, লাইক হচ্ছে এটার হেডলাইটটা আপনারা কিন্তু এলইডি হেডলাইট পেয়ে যাচ্ছেন। এছাড়া হচ্ছে এই বাইকটা যখন আপনি ফুয়েল রিফিল করবেন, নর্মালি বা আদার্স স্কুটারগুলোতে কি করতে হয়, আপনার কিন্তু সিটটা খুলে এরপরে আপনার ফুল ফুয়েলটা রিফিল করতে হয়। বাট আমাদের স্কুটারটা এই জিনিসটা করতে হয় না, কারণ আমাদের স্কুটারটার একদম পেছন সাইডেই আলাদা আপনি ফুয়েল রিফিল করার জন্য আলাদা সেকশন করা আছে। আপনি ইজিলি কোনো হ্যাজেল ফ্রি আপনি ফুয়েল রিফিল করতে পারবেন।
মানে সিটটা ওপেন করতে হচ্ছে না, যেটা সব স্কুটিতে মানুষ হ্যাসেলটা ফেস করে।
জি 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 হ্যাঁ, আমাদের এটা হচ্ছে ফুয়েলটা জাস্ট আপনি চাবি থেকে এটা চাবিটা দিয়ে খুলবেন, জাস্ট এখান থেকে ফুয়েলটা রিফিল করবেন।
এটা অনেক ইউনিক একটা ব্যাপার। ও, চাবির এখানে আবার ঢাকনাও আছে, ইয়া করা যায়।
হ্যাঁ, এছাড়া এটার সব থেকে স্পেশাল যে ফিচার যেটা হচ্ছে সাইড স্ট্যান্ড সেন্সর।
আচ্ছা,
আপনার যদি এই স্কুটারটা এরকম সাইড সাইড স্ট্যান্ড সেন্সর অবস্থায় থাকে, মানে সাইড সাইড স্ট্যান্ড অবস্থায় থাকে, তখন আপনার কোনোভাবেই আপনার এই স্কুটারটা স্টার্ট নেবে না।
তাহলে মিটারে দেখেন, ও স্টার্টই হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যতক্ষণ আপনার এই স্ট্যান্ডটা আপনি না উঠাবেন ততক্ষণ পর্যন্ত এই স্কুটারটা আপনার স্টার্ট নেবে না। এছাড়া যদি আপনি এমার্জেন্সি কেস কখন আপনার ফোনের চার্জ শেষ হয়ে যায় বা যে কোনো একটা দরকারি আপনার গ্যাজেট যারা চার্জ শেষ হয়ে গেছে, এখানে কিন্তু একটা ইউএসবি পোর্ট দেওয়া আছে, যেটার থ্রুতে আপনি চাইলে ইজিলি আপনার এই গ্যাজেটটা ইজিলি আপনি এখান থেকে চার্জ করে নিতে পারবেন। এখানে একটা পকেট আছে, এখানে রাখ না, এটা একটা USB port.
আচ্ছা, এটা টাইপ সি পোর্ট মনে হয়, মানে ও sorry Direct U S B port. আচ্ছা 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 আচ্ছা।
জি জি, একটা ইউএসবি পোর্ট, আপনি যে কোনো ই দিয়ে ই করতে পারবেন।
আর ইয়াটা হচ্ছে চাবি এখান থেকে দিতে হবে, রাইট?
চাবির এখানে হচ্ছে আপনি দেখেন একটা লক দেওয়া আছে চাবির এখানে, এই লকটা জি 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 এই ফার্স্টে হচ্ছে এই লকটা খুলে দেন এখান থেকে চাবি আপনি ইনসাইডে ই করতে পারবেন।
হ্যাঁ, পুরো স্পোর্টস বাইকের মতো আর কি।
দেন আবার যখন আপনি বের হয়ে যাবেন এই সুইচটা জাস্ট একটা প্রেস করলে আবার এটা লক হয়ে যাবে।
আচ্ছা,
এছাড়া হচ্ছে এটার সব থেকে আমি একটু চাবিটা নিয়ে আসি, এটার যে স্টোরেজটা এটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
অবশ্যই অবশ্যই হ্যাঁ।
স্কুটারের লকটা হচ্ছে ফার্স্টে এই যে চাবির পিছন সাইড আরেকটা এটা আছে, এটা থেকে ফার্স্টে এটা খুলতে হবে। দেন চাবিটা ইনসাইড দিয়ে,
ও ভিতরে এখানে কেউ চাইলে কোনো স্টোর করতে পারবে কোনো কিছু।
হ্যাঁ যে কোনো জিনিস আপনি চাইলে আপনার হেলমেট রেখে দিতে পারবেন, দরকারি যত বড় যে কোনো জিনিস,
হ্যাঁ, অনেকে আবার দেখা গেছে যে একটু ঢাকার বাইরে যাইতে চায় স্কুটি নিয়ে, তখন ছোট ব্যাগও রাখতে পারতেছে এই সাইজে।
হ্যাঁ নিজে ব্যাগগুলো ইজিলি রাখতে পারবে।
That's great.
সাথে একটা টুল বক্স পেয়ে যাচ্ছেন, দরকারি যে কোনো জিনিস আপনি চাইলে এই টুল বক্স থেকে এটাকে খুলতে পারবেন।
এটা হচ্ছে একশো পঁচিশ সিসি।
জি,
তো আপনারা যারা স্কুটার পছন্দ করেন তো এটা দেখতে পারেন। এটার ম্যাট ফিনিশিংটা খুবই সুন্দর। সামনে ইন্ডিকেটর লাইটটা এইভাবে দেওয়া, অ্যান্ড সামনের লুকটা যদি আমরা দেখি তাহলে জাস্ট এরকম। আর এই হচ্ছে আমাদের বাংলাদেশে নতুন লঞ্চ হয়েছে যেটা সিসি লিমিট উঠে যাওয়ার পরে আড়াইশো সিসির বাইকটা। তো ভাই এটা নিয়ে একটু বলেন।
এটা হচ্ছে আমাদের সুজুকির সব থেকে হাই সিসি বাইক, যেটা হচ্ছে Suzuki Gixxer two fifty C C. এই বাইকটা যদি কথা বলি তার আগে একটু একটা জিনিস জানিয়ে নিই, এই বাইকটা শুধুমাত্র সুজুকি আপনাদের কথা চিন্তা করে আমাদের ঈদ অফারে একটা ক্যাশব্যাক রেখেছিল, যেটা হচ্ছে হিউজ একটা অ্যামাউন্ট, লাইক হচ্ছে টোয়েন্টি থাউজেন্ড টাকা। তো বিশ হাজার টাকা ক্যাশব্যাক যে অফারটা যেটা ঈদ চলাকালীন ছিল, ওই ডিসকাউন্টটা কিন্তু শুধুমাত্র গ্রাহকের কথা চিন্তা করে এখন পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল রেখেছি।
আচ্ছা আচ্ছা,
মানে আপনি সুজুকি
মানে এখন পর্যন্ত বিশ হাজার টাকা ক্যাশব্যাক অফার আছে এটা।
জি জি আপনি যদি এখন চান যে আপনি একটা Suzuki two fifty C C bike purchase করবেন, অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন বিশ হাজার টাকা ক্যাশব্যাক। প্রথমত হচ্ছে এই বাইকটার বর্তমান প্রাইস হচ্ছে তিন লক্ষ নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা। বিশ হাজার টাকা ক্যাশব্যাক মূল্যে এই বাইকটি বর্তমানে পাচ্ছেন তিন লক্ষ উনআশি হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই বাইকটা যদি আসলে ফিচার সম্বন্ধে কিছু বলতে চাই, আসলে এই বাইকটার ফিচার আসলে শেষ করার মতো না।
বলে শেষ করা যাবে না আসলে আসলে।
হ্যাঁ, প্রথমত হচ্ছে আপনি এই বাইকটার ব্রেকিং সিস্টেমে পেয়ে যাচ্ছেন ডুয়েল চ্যানেল এবিএস, যেটা হচ্ছে আপনাকে খুবই কনফিডেন্সলি ব্রেক করার জন্য বা রাইড করার জন্য আপনাকে খুবই কমফোর্ট মানে কনফিডেন্স দিবে।
এই যে
এরপরে যদি আপনাকে বলি, এই বাইকটা কিন্তু অয়েল কুলিং, সুজুকির যে এসওসিএস যে নর্মালি বলা হয় ইঞ্জিনটা এসওসিএস ইঞ্জিন, মানে সুজুকি অয়েল কুলিং সিস্টেম। অনেকে বলতে পারেন হায়ার সিসি বাইক কেন লিকুইড কুলিং দেওয়া হলো না? লিকুইড কুলিং কেন দেওয়া হলো না? লিকুইড কুলিং এর যেমন কিছু ভালো দিক আছে, তেমন কিছু খারাপ দিকও অবশ্যই আছে। তো লিকুইড কুলিং কি হয়, আপনি একটা সার্টেন টাইম পরে আপনার লিকুইডগুলো চেঞ্জ করতে হয়, বা লিকুইড কমে যায়, লিকুইডগুলো আবার রিফিল করতে হয়। অয়েল কুলিংটা আসলে সুবিধা কি, আপনার এই জিনিসগুলো করতে হবে না। কারণ কি, আপনার ইঞ্জিন অয়েলটা যে আছে একটা ইঞ্জিনের মধ্যে, ওই অয়েলটা দিয়েই আপনার ইঞ্জিনটাকে ঠান্ডা করে। এখন এখানে একটা কোশ্চেন থাকতে পারে যে কিভাবে ঠান্ডা করে। আমাদের সুজুকির যে জিক্সার আর এসএফ এ একটা রেডিয়েটর দেওয়া হয়েছে, এই রেডিয়েটরটার থ্রুতেই আপনার ভিতরের ইঞ্জিন ইঞ্জিন অয়েলটা থেকেই আপনার ইঞ্জিনটাকে ঠান্ডা করে ফেলে। তো
অ্যান্ড এই কিটটার কারণে আমার তো মনে হচ্ছে ওই নর্মাল ন্যাকেট যেটা, ওইটাতেও তো ইঞ্জিনটা দেখা যায়, ভিজিবিলিটিটা থাকে বাইরে থেকে।
জি জি
অ্যান্ড এটা বড় হওয়ার কারণে ইঞ্জিনের হেডটা কিন্তু বাইরে থেকে ইজিলি দেখা যাচ্ছে না।
হ্যাঁ, দেখা যাচ্ছে না।
আর এটার এসএফটার প্রাইস কত ভাই?
তো এটার এসএফটার প্রাইস হচ্ছে চার লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এসএফ এও পেয়ে যাচ্ছেন আপনারা বিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। এসএফ এ এই বর্তমান প্রাইস হচ্ছে চার লক্ষ উনত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
এসএফটা পুরাটা কেউ যদি মানে বলা হয় গরিবের আর ওয়ান ফাইভ, অ্যান্ড যতটুকু রিভিউ আমি পেয়েছি যে এটার রেডি পিক আপটা খুবই ভালো,
হ্যাঁ, এটা হচ্ছে আপনি যদি আমাদের একটা টেস্ট রাইডিং একটা ইতে টেস্ট করা হয়েছিল, জিরো পয়েন্ট নাইন সেকেন্ড এটা hundred hundred kilometre per hour touch করতে পারে। তো এটা কিন্তু হিউজ রেডি পিক আপ আপনার এখানে।
Which is কেউ যদি চায় যে আর ওয়ান ফাইভ বা সিবিআর এর মতো স্পোর্টস বাইকের সাথে বিট করতে, বা ওই সেগমেন্টের কেউ যদি প্রিমিয়াম কোয়ালিটির বাইক চায়, তো I think this one is the best.
এটা অবশ্যই, কারণ হচ্ছে আপনি একটা হায়ার সিসি বাইক আর হচ্ছে স্পোর্টস বাইক, ঠিক আছে, যেমন আমাদের জিএসএক্স আর আর ওয়ান ফাইভ বলেন, সিবিআর বলেন, স্পোর্টস বাইক আর হচ্ছে একটা কমিউটার বাইকের মধ্যে কিন্তু অ্যাকচুয়ালি অনেক তফাৎ থাকে।
হ্যাঁ হ্যাঁ
বাট টু ফিফটি সিসির যে আসলে অ্যাকচুয়াল যে মানে ফিলটা, আপনি একটা রাইড, আপনি একটা হায়ার সিসি বাইক রাইড করতেছেন, এটার যে আসলে একটা শান্তি বা এটার যে কনফিডেন্সলি আপনি যেমন হচ্ছে এই বাইকটা আপনি যতই স্পিডে রাইড করেন না কেন, এটার যে আবার ব্রেকিং সিস্টেমগুলো এত এতটাই স্ট্রং যে আপনি ইজিলি আবার বাইকটাকে খুবই কন্ট্রোলিং করতে পারবেন, খুবই ইজিলি কন্ট্রোল করতে পারবেন। তো আসলে হায়ার সিসি বাইকগুলোর এই জিনিসগুলো হচ্ছে সব থেকে ভালো দিক, যে আপনার আপনি যতই ইঞ্জিনে আপনার অনেক পাওয়ার আছে বা একটা ইঞ্জিন আপনার অনেক বেশি, কিন্তু এগুলো আবার ব্রেকিং এর ক্ষেত্রেও কিন্তু এই জিনিসগুলো অনেক বেশি ম্যাটার করে। তো এই কারণে আসলে আমাদের এই বাইকগুলোতে ব্রেকিং সাইডগুলো নিয়ে অনেক বেশি ফোকাস করা হয়েছে, যেন আপনি যতই যতই আপনি যেরকমই বাইকটা রাইড করেন, ব্রেকিং এ যেন আপনি একটা এক্সট্রা কনফিডেন্স আপনি পেতে পারেন।
হুম। আচ্ছা, ব্রেকিং এর কথা যেহেতু বললেন, তো আড়াইশো সিসির একটা দেখলাম একটা প্রতিবেদনে আসছিল যে ব্যাকের মানে পিছনের যে রেয়ার ডিস্কটা থাকে, এটাতে নাকি একটু প্রবলেম দেখা দিছে, অনেকে এটা নিয়ে কমপ্লেন ফেস করতেছে, তো এটাতে আপনারা কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
আমাদের হচ্ছে সুজুকির তিন বছর অথবা চল্লিশ হাজার কিলোমিটার পর্যন্ত ওয়ারেন্টি একটা পিরিয়ড থাকে।
আচ্ছা আচ্ছা,
তো এর মধ্যে যদি কারো এই রকম টাইপের কোনো প্রবলেম থাকে, অবশ্যই সুজুকি এটা নিজেদের নিজেরা ওটাকে দেখে এরপরে যাচাই করে দেন ওনারা একটা সলিউশন করে দেয়।
যদি প্রবলেম থাকে ওনারা সলিউশন দিবে, অর এলস উনি নতুন করে কোনো ইনস্টল করে দেবে।
জি জি জি
আচ্ছা, আর একটা বিষয় সেটা হচ্ছে ভাইয়া, দেখলাম গিক্সারের যেই কালারগুলো অ্যাভেলেবেল নাই, তো ওইগুলা নিতে হলে কি আপনাদের কাছে প্রি বুকিং নিতে হবে?
প্রি বুকিং করতে হবে। জি, কারণ হচ্ছে কি আমাদের নতুন যে কালারগুলো লঞ্চ হচ্ছে এগুলোর অনেক বেশি মানুষের চাহিদা এই নতুন কালারগুলো।
আচ্ছা, আর কেউ হুম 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 নতুন দুইটা যে কালারটা আসছে ওইটা মার্কেটে দেখলাম খুবই ভালো।
তা হ্যাঁ, যেমন আমাদের জিক্সার এস এফ এ টু ফিফটিতে যে নতুন মানে টোটাল কালার হচ্ছে তিনটা আসতেছে।
হুম হুম
লাইক হচ্ছে আমার সামনে ব্ল্যাক দেখতে পাচ্ছেন বা ব্লু, ব্লুটা দেখতে পাচ্ছেন, কিন্তু এটার আরেকটি কালার আছে হচ্ছে নিয়ন কালারটা, নেট্রো নিয়ন বলে আর কি। তো নেট্রো নিয়নটা আসলে কিন্তু হিউজ পরিমাণ কাস্টমার চাচ্ছে বা হিউজ পরিমাণ চাহিদা, যেটা আসলে কোম্পানি আর কি দিয়ে শেষ করতে পারতেছে না।
হ্যাঁ, ওইটাই দেখলাম।
আমরা আসলে বাইক আনি সাথে সাথে শেষ হয়ে যায়, বাইক আনি সাথে সাথে শেষ হয়ে যায়।
তো ওইটা মোটামুটি কেউ যদি এসে প্রি বুকিং দেয় তো কতদিন সময় লাগতে পারে আনুমানিক?
এটা আমরা আট দশ দিনের মধ্যে ইনশাল্লাহ নিয়ে এনে দিব।
আচ্ছা আচ্ছা। আর আমরা নতুন, আমরা যারা বাইকার আছি, বাইক কেনার পরে একটা কোশ্চেন থাকে যে নাম্বারিং, যে নাম্বার প্লেটটা পাওয়া বা নাম্বারটা পাওয়ার যে ইস্যুসটা থাকে, তো এখন তো নতুন রুলস হয়েছে যে মিরপুরে একটু সমস্যা, পূর্বাচলে পাঠায় দেয়, তো আপনাদের ইন থেকে ফ্যাসিলিটিটা কেমন কি দিচ্ছেন?
আচ্ছা, এখন হচ্ছে আসলে এখানে প্রবলেম না, এটা আসলে কি আপনি যেমন হচ্ছে আগে একটা বাইক আমরা কিন্তু একদিনে নাম্বার রেজিস্ট্রেশন দিতে পারতাম, বা সকালে বাইক পারচেজ করছে আমরা রাতের মধ্যে রেজিস্ট্রেশন দিয়ে দিতাম, কিন্তু এখন আসলে সিস্টেম আপগ্রেড হয়েছে, অনেক দেশের অনেক কিছু পরিবর্তন হয়েছে, তো এই কারণে না একটু ডিলে হয়েছে।
হ্যাঁ, আগে এটা পসিবল ছিল।
এটাও লাইক হচ্ছে দুই তিন দিনের মধ্যে হয়ে যায়। বাট পূর্বাচল আর হচ্ছে মিরপুরের যে ইস্যুটার কথা বললেন, এটা আসলে আগে একটা সময় ছিল যে আপনি যদি মিরপুরে রেজিস্ট্রেশন করতেন, যখন আপনার পূর্বাচল বিআরটিএ হয় নাই, ইকুরিয়া বিআরটি, উত্তরা বিআরটি, মিরপুর বিআরটি আলাদা আলাদা ছিল, যখন এগুলো সব একসাথে করে ফেলা হয়েছে, তো তখন কি হয়েছে, মিরপুরে যেমন আপনি আগে মিরপুরের নাম্বার হলে আপনার digital number plate, smart card, গাড়ির যাবতীয় কাগজগুলো আপনি সব মিরপুর থেকে কালেক্ট করতেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এখন জাস্ট মিরপুর যেহেতু একটা বিআরটিএ সবার অনেক বেশি ওইখানের চাহিদা ছিল, তো এই কারণে ওই জিনিসগুলো হচ্ছে অনেক বেশি মানে ওই জায়গাটা অনেক বেশি ক্রাউডি হয়ে গেছিল, যে কারণে সব জিনিসগুলো আস্তে আস্তে পূর্বাচলে শিফট করতেছে। যেহেতু পূর্বাচলে জায়গা বেশি, ওইখানে অনেক মানুষ যেতে পারে, এই কারণে আসলে ডিজিটাল নাম্বার প্লেট আর স্মার্ট কার্ডগুলো ডেলিভারিটা জাস্ট পূর্বাচলে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইয়া thank you so much আপনার সময় দেওয়ার জন্য।
আর কেউ যদি আমার ব্লগটা দেখে আসে তো অ্যাটলিস্ট সাপোর্টটা দিয়েন।
অবশ্যই আমরা আমাদের বেস্ট সাপোর্টটা দেওয়ার ট্রাই করব, এটা এটা নিঃসন্দেহে উনি ফ্রিলি চলে আসতে পারেন।
তো ইনশাল্লাহ। আর আপনাদের তো রামপুরা বনশ্রী এই এখানের পাশেরটা আবার হচ্ছে সার্ভিস সেন্টারও অ্যাভেলেবেল আছে।
জি, আমাদের পাশেরটাই সার্ভিস।
আগে মনে হয় সার্ভিস সেন্টার ফার্স্টের দিকে ছিল না মনে হয়।
না, এটা হচ্ছে আপনার দুই হাজার বাইশের দিকে আমাদের হাতির ঝিলে সার্ভিস সেন্টার ছিল, পরবর্তীতে দুই হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ, এখন এই তিন বছর ধরে আমাদের দুটা সার্ভিস সেন্টার, একটা হচ্ছে আমাদের জাস্ট পিছনের বিল্ডিং, আর একটা জাস্ট আমাদের পাশের দোকানটাই।
এক্স্যাক্টলি। আচ্ছা, তো ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ, আপনাদেরকেও ধন্যবাদ।
আপনার এখানে বাইকগুলা এই যে কেউ যদি নিতে চান, লোকেশনটা এইভাবে দেখতে পারেন যে আমি বাইরে থেকে একটা ভিজিবিলিটি দেওয়ার ট্রাই করলাম। তো জাস্ট বিটিভি ভবনের একটু কোনাকুনি দিকে আসলে যে এই যে পুরাতন বাইকের যে শোরুমগুলো তার অপোজিটে, যেখানে কিনা হোন্ডার শোরুম আছে তার অপোজিটেই। তো আসলে ভাইয়ারা আপনাদেরকে ইনশাআল্লাহ ভালো সার্ভিস দেওয়ার ট্রাই করবে। তো এখান থেকে বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্টে টিউন টিল then.